আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের শেনজেন কান্ট্রি ক্রোয়েশিয়ার বর্তমান কিছু আপডেট পরিস্থিতি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। অনেকে আছেন বর্তমানে এখন বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছেন দীর্ঘদিন ধরে। বর্তমানে এখন কি পরিস্থিতি হয়তো অনেকেই জানতে চান, বর্তমান নতুন কোনো আপডেট আসছে কিনা। হ্যাঁ, তো কথা হচ্ছে বর্তমানে এখন যদি ক্রোয়েশিয়ার কথা বলতে হয় তো ক্রোয়েশিয়ার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, যদি মানে ক্লিয়ার কাট সত্য কথা বলতে হয়, ঠিক আছে। তো বর্তমানে এখন নতুন করে কিন্তু ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট মানে ইস্যু হচ্ছে না বললেই চলে। নতুন করে যারা ফাইল দিতে চাচ্ছেন অবশ্যই বুঝে শুনে কিন্তু আপনারা কাজ করেন, ঠিক আছে। এবং ক্রোয়েশিয়ার বর্তমানে এখন অভ্যন্তরীণ অনেক কিছু বিষয় কিন্তু এখন মানে ভালো না। আপনারা হয়তো অনেকেই জানেন প্রায় 260টা কোম্পানি কিন্তু তারা ব্ল্যাক লিস্ট করেছে, মূলত যারা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ইস্যু করেছে, শ্রমিক কিনেছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে কাজে গেছে, ভেঙে গেছে, কোম্পানির অ্যাকোমোডেশন ভালো না, কোম্পানি আপনার সরকারকে ভ্যাট ট্যাক্স এগুলা সঠিক টাইম সঠিক সময়ে দেয় না, বিভিন্ন ধরনের সমস্যাজনিত কারণে কোম্পানিগুলো কিন্তু সরকার ব্ল্যাক লিস্ট করেছে। এবং আপনার আরও বেশ কিছু ট্যাক্সি কোম্পানি আছে যাদেরকে কিন্তু মানে তাদের যে লাইসেন্সটা সেটা কিন্তু বাতিল করেছে, ঠিক আছে। তো বর্তমানে এখন ক্রোয়েশিয়ার অভ্যন্তরীণ বিষয় ভাই অনেক খারাপ এবং এরই পাশাপাশি যারা অবৈধভাবে সেখানে অবস্থান করছে তাদেরও কিন্তু ধরপাকড় করছে, ঠিক আছে। একটা জিনিস আমরা অনেক আগে থেকে কিন্তু জেনে এসেছি যে ইউরোপের দেশগুলোতে নাকি অবৈধভাবে থাকা যায়। পরিস্থিতি এমন জায়গাতে এসে দাঁড়িয়েছে অবৈধভাবে এখন কোনো দেশে থাকাটাই মানে নিরাপদ না বর্তমান পরিস্থিতিতে, ঠিক আছে। তো ক্রোয়েশিয়া বিষয়ে বলবো যে ভাই দেখুন, যারা নতুন করে ফাইল দিতে চাচ্ছেন ক্রোয়েশিয়ার জন্য তারা এখন কোনোভাবেই নতুন করে ফাইল দিবেন না, দিলে কিন্তু আপনি ধরা খেতে পারেন, ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত নতুন কোনো আপডেট আসছে ক্রোয়েশিয়ার ততক্ষণ পর্যন্ত আপনারা ফাইল দিবেন না। এবং দ্বিতীয়ত যারা অলরেডি ফাইল দিয়ে রাখছেন তারা এখন কি করবেন ভাই? এখন তো কিছু করার নেই। এখন আপনাদের যদি ধৈর্য থাকে, আপনার হাতে সময় থাকে, আপনারা অপেক্ষা করতে পারেন। যদি নতুন কোনো ভালো আপডেট আসে অবশ্যই আপনারা কিন্তু জানতে পারবেন, তখন থেকে আপনাদের কাজটা পুনরায় আবারও চালু হয়ে যাবে। আর যদি আপনার মানে সময় না থাকে হাতে, আপনাকে দ্রুত সময়ে বাইরে ঢুকতে হবে, আপনাদের মানে যদি সমস্যা থেকে থাকে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনারা ফাইল উঠিয়ে কিন্তু অন্য কান্ট্রিতে ট্রাই করতে পারেন। তো বুঝতে পারছেন বর্তমানে এখন কিন্তু ভাই ইউরোপের সেনজেন বলুন, নন সেনজেন বলুন, প্রতিটা দেশের পরিস্থিতি কিন্তু খারাপ। বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু এই শ্রম বাজারটা নষ্ট হয়েছে ইউরোপের, ঠিক আছে, এই গেম দেওয়ার কারণে শুধুমাত্র। এবং অনেকেই আছেন মিডল ইস্ট থেকে, আসলে অনেকে জানতে চান যে আমি মিডল ইস্ট থেকে ক্রোয়েশিয়ার জন্য ফাইল দিতে চাচ্ছি, তো আমি কি এখান থেকে যেতে পারবো কিনা? ভাই মিডল ইস্ট থেকে মূলত আপনার ভিসা রেশিওটা কিন্তু সবসময় ভালো গেছে, এখন পর্যন্ত মিডল ইস্ট থেকে কিন্তু আপনার ভিসা রেশিও কম বেশি ভালো আছে, তবে আগের মতো কিন্তু এখন আর নেই। হ্যাঁ, মানে বাংলাদেশি ভাই নাম শুনলেই মনে করেন যে সমস্যা। বাংলাদেশিদের বর্তমানে এখন ক্রোয়েশিয়াতে ঢোকা নিয়ে ভাই সমস্যা হয়ে গেছে, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে। তবে হ্যাঁ, আপনি মিডল ইস্ট থেকে যদি যান তো এক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু আছে, তবে বাংলাদেশ থেকে বর্তমানে কিন্তু একেবারেই নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ আরও নতুন কোনো আপডেট সামনে আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আরও বেশ কিছু আপডেট আমরা জানতে পারছি, সেগুলো আপনাদের যেহেতু এখনও কনফার্ম না সেজন্য ভাই আপনাদের মাঝে উপস্থাপন করতে চাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে ভাই, ক্রোয়েশিয়ার যে গভর্নমেন্ট মূলত তাদের শ্রমিক নেওয়ার বিষয় আশায় এইগুলা কিন্তু নতুন করে আপডেট করে তারপরে কিন্তু শ্রমিকগুলো নেবে। আর যদিও শ্রমিক নেয় সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ধরনের শর্ত সাপেক্ষে অনেক কিছু বিষয় আশায় বুঝে শুনে তারপরেই কিন্তু শ্রমিক বাংলাদেশ থেকে তারা নেওয়ার সিদ্ধান্ত নিবে। তো আমরা বেশ কিছু মাধ্যম থেকে এইসব বিষয়গুলো জানতে পারছি। তো যেহেতু এখন পর্যন্ত কনফার্ম না সেজন্য কিন্তু ভাই কনফার্ম করে আপনাদেরকে আমরা জানালাম না, ঠিক আছে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি আরও অনেক ধরনের তথ্য আপনাদের মাঝে জানানোর জন্য। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আরও ক্রোয়েশিয়া সম্পর্কে জানতে চান, তো চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।